কিন্তু এই নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে যে ফাইভ পার্সেন্ট আছে তার মধ্যে থেকে কিন্তু আমি একজন। হচ্ছেন যে এটা লিভোফ্লক্সাসিন ওরাল, গোড়া থেকে কিন্তু ভাইরাসটাকেই মেরে দেয়। কম বেশি সবাই ওজন এসে গেছে, মানে পাঁচশো ছশো বা সাড়ে ছশো ছশো প্লাস ওজন আছে। হবে যারা ফার্মিং করছেন তাদের জন্য খাস করে আজকে এই ভিডিওটা বানানো। রোগ আসে তার আগেই যদি আমি সেটাকে নিরাপদ করে দিতে পারি তো তারপরে আর আমার কোনো সমস্যায় থাকছে না। লিভার টনিকটা আছে দেখতেই পাচ্ছেন, তো এটা আপনারা দশ দিন যাবত চালাবেন কন্টিনিউ। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। Desi murgi palan থেকে আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা না টেনে ভিডিওটার সঙ্গে থাকবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা করব যে আজকে আমি মুরগিগুলোকে একটু দেখো, তো মুরগিগুলো দেখতেই পাচ্ছেন যে অনেকটা বড় হয়ে গেছে, পাঁচশো প্লাস সব কম বেশি সবাই ওজন এসে গেছে, মানে পাঁচশো ছশো বা সাড়ে ছশো ছশো প্লাস ওজন আছে। তো এখানে আমি এখন ওদেরকে জায়গাটা চেঞ্জ করেছি, মানে আজকেই চেঞ্জ করেছি। তো আপনারা এরকম যখন হয়ে যাবে তো তখন অবশ্যই তাদেরকে বড় জায়গা দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে যে ভিডিওটা করছি তার একটাই উদ্দেশ্য যে মুরগির আমসা মানে আমেশা হলে পরে কি করবেন, তার সঙ্গে যদি হালকা বিস্তারিত রক্তের ছিটে দেখা দেয়, মানে যেটা লাল লাল আর কি আমেশা হয়, তো সেখানে আপনারা কি করবেন, তো এই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু কথা ডিসকাস করবো যাতে করে আপনাদের সুবিধা হয় বা আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন, করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আজকে সব লিটারে এসে গেছে, তো কত সুন্দরভাবে ফুর্তির সঙ্গে খাচ্ছে। আর এখানে আমি খাবার খরচ তো কম করার ভিডিও অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি, যারা না এখনো দেখেননি ভিডিওটা তো অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে খাবার খরচ কম করতে হবে। তো আমি আজকে যেটা আপনাদের সঙ্গে বলবো, তো আপনারা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন, তাতে করে আপনাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। যারা মানে আর কি নতুন ফার্মিং করছেন তাদের জন্য খাস করে আজকে এই ভিডিওটা বানানো, তো আমি সেটা আপনাদেরকে বলবো, তো একটু সঙ্গে থাকবেন, আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে। তো তো যেটা বিস্তারিত যে কথাটা আপনাদের সঙ্গে আজকে বলার আছে তো সেটাই বলবো। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা লিভোফ্লক্সাসিন ওরাল, মানে ওরাল। তো এখানেতে এই ওষুধটার কি কাজ, যেহেতু আমেশার জন্য বলেছি তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। তো এই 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 মানে মেডিসিনটার বিষয়ে যেটা আমি বিস্তারিত ভিডিও করতে চাই তো অনেক লং হয়ে যাবে, তো আমি শর্টে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যখনই আপনারা দেখবেন যে মুরগির আমাশা হচ্ছে বা চকলেট বিট করছে বা ধরে নিন ওরা যখন পটি করছে তার সঙ্গে আপনার আসছে যে হালকা হালকা মানে লাল আর কি রক্তের ছিটে দেখা দিচ্ছে, তো তখন আপনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন। তো এর আগে অনেক মেডিসিন আছে, তো আমি যেটা ব্যবহার করি যে মানে যখন কোনো রোগ আসে তার আগেই যদি আমি সেটাকে নিরাপদ করে দিতে পারি তো তারপরে আর আমার কোনো সমস্যায় থাকছে না, তাহলে আমার অত হেডেকও নিতে লাগছে না। তো সেই কারণেই আজকে ভিডিওটা বানানো।
তো এটা হচ্ছে লিভোফ্লক্সাসিন ওরাল। তো আপনারা এটা হচ্ছে একটা মাল্টি, এর ভিতরে অনেক রকমের ভিটামিনস ক্যালারি আছে। এই ওষুধটার কাজ হচ্ছে যে এ গোড়া থেকে কিন্তু ভাইরাসটাকেই মেরে দেয়। যে ভাইরাসের কারণে আর কি মানে আমেশাগুলো হয়, সেই ভাইরাসটাকেই কিন্তু এর ডেথ করে। তো এটাকে আপনারা কিভাবে খাওয়াবেন? পার দশ কেজি বডি ওয়েটে, এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, পার দশ কেজি বডি ওয়েটে আপনারা এক এম এল করে চালাবেন। মানে ধরে নিন আপনার পঞ্চাশ কেজি মুরগির টোটালে যত মুরগি আছে সেখানে টোটালে আপনার পঞ্চাশ কেজি ওজন এসে গেছে, তো সেখানে আপনারা ফাইভ এম এল চালিয়ে দেবেন। তো ফাইভ এম এল এটা কত দিন চালাবেন সেটা একটা বিস্তারিত বিষয় আছে। অনেকেই বোঝে না, সবাই মনে মানে সাধারণত মানুষ যারা আর কি ফার্মিং এর সঙ্গে যুক্ত নেই বা বোঝে না যারা, তারা মনে করে কি যে একবার দিলেই কাজ মিটে যায়, কিন্তু না, এটা আমরা ভুল ধারণা। তো এটা একবার দিলে হবে না, এটা আপনাকে কন্টিনিউ তিনবার চালাতে হবে। তিনবারে যদি আপনার কাজ হয়ে গেল তো খুবই ভালো, যদি ইনকেস তিনবার না হয় তো সেখানে আপনারা পাঁচ দিন চালাবেন। তো পাঁচ দিন চালাবার সঙ্গে সঙ্গে শুধু এটা দিলে হবে না, এর ডোজটা বলে দিয়েছি, এর ডোজটা বলে দিয়েছি, আবার এর প্রসেসিংটাও বলে দেবো যে এর পরে আপনাকে কি করতে হবে। তো আপনি এটা ধরে নিন রাত্রে দিচ্ছেন, তাহলে আপনার সকালে আবার কি করতে হবে, এখানে দেখুন সকালে এটা এই যে লিভার টনিকটা আছে দেখতেই পাচ্ছেন, তো এটা আপনারা দশ দিন যাবত চালাবেন, কন্টিনিউ দশ দিন চালাবেন। এই দশ দিন চালালে কি হবে, রেজাল্টটা কিন্তু আপনার অত্যন্ত ভালো রেজাল্ট আসবে। যেটা আমি এই বিষয় নিয়ে, এই মেডিসিনগুলোকে নিয়ে অলরেডি অ্যানিমেলস ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, কথা বলার পরে কিন্তু ডেটাটা আপনাদের কাছে পৌঁছাচ্ছি। তো এখানে আপনি একটু কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং পাবেন না, যেটা ফাইনালি সেটাই আপনাদেরকে বলছি। আপনারা অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন বা ইউটিউব থেকে অনেক তথ্য অর্জন করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে ইউটিউবে যেটা বলে নাইনটি ফাইভ পার্সেন্ট সেটা কাজ হয় না, কিন্তু এই নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে যে ফাইভ পার্সেন্ট আছে তার মধ্যে থেকে কিন্তু আমি একজন। আমি সেই কারণেই আপনাদেরকে আজকে এই তথ্যটা দেবো। আপনারা যখনই এই ওষুধটা চালাবেন কন্টিনিউ দশ দিন আবার এটা চালিয়ে দেবেন, তাহলে কিন্তু মুরগির, আমরা যখন কোনো অ্যান্টিবায়োটিক চালাই সেটা মুরগির হার্ট বা মুরগির যেটা বুঝতেই পারছেন যেটা বলতে চাচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। তো সেখানেতে তার উপর খুব মানে চাপ পড়ে, খুব লোড পড়ে। এবার একটা মানুষ যদি পঞ্চাশ কেজি লোড নেবার ক্ষমতা থাকে, সেখানে যদি আমি তাকে দুশো কেজি দিয়ে দিই তাহলে সে কিন্তু মানে লোডটা নিতে পারবে না, সেক্ষেত্রে মানে ফর্মুলাটা বিফলেই যাবে। তো সেখানে আপনি কি করবেন, এটাকে দশ দিন চালিয়ে দেবেন। এই যে লিভার টনিকটা দেখতে পাচ্ছেন, এটা এটা চালাবেন। আপনারা যদি এটা না পান তাহলে আপনারা এখানে মাল্টিভিটামিন ডিমরালের একটা মাল্টিভিটামিন এডি থ্রি আছে, তো আপনারা সেটা চালাবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু মুরগির গ্রোথ দাঁড়িয়ে যাবে না, সেটা কন্টিনিউ চালু থাকবে।
তো এই ওষুধের বিষয়ে আপনাদেরকে বলে দিয়েছি যে এটা কিভাবে করতে হবে মুরগির মানে আমাশা দেখা দিলে, বা এর বিশাল কাজ আছে এই বিষয়ে মানে ভিডিও করতে গেলে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। তো এখানে আপনাদেরকে শর্টে যতটা বোঝানো যায় তো সেই জন্য চেষ্টা করছি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করবেন বা জানতে চাইবেন, মানে যে সময় পেলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকের কমেন্টেরকে রিপ্লাই অবশ্যই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুরগিগুলোকে দেখে কেমন মনে হচ্ছে সেটাও বলবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।